Ghoroa Ranna by চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে বরিশালের স্টাইলে বোয়াল মাছের রেসিপি, যেটা খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে চার পিস মতো বোয়াল মাছ নিয়েছি, তার মধ্যে দু পিস পেটি, এক পিস লেজা আর এক পিস মুড়ো। এটি ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ আর দিয়ে দেবো অল্প একটুখানি সর্ষের তেল। দিয়ে প্রত্যেকটা মাছ খুব ভালোভাবে আমাকে মিশিয়ে নিয়ে মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাছ যাতে কোটেড হয় সেই হিসাবে। একটাই অনুরোধ করবো বন্ধুরা, রেসিপিটা স্কিপ করে দেখবেন না, তাহলে কী পদ্ধতিতে রেসিপিটা বানালাম সেটা আপনারা মিস করে যাবেন। আর অবশ্যই রেসিপিটি দেখা শুরুতে এটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। মাছটা খুব ভালো মতো ম্যারিনেট করে আমি কিছুক্ষণের জন্য মাছটাকে আমি রেস্টে রাখবো। অন্যদিকে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে দু চামচ মতো পোস্ত নিয়েছি। পোস্তটা শুকনো খোলায় নেড়ে নিয়ে মানে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে আমি একটু বেশ কাঁচা লঙ্কা দেবো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কাটা মানে গোটা চিড়েই ব্যবহার করছি। এখানে দেখুন আমি প্রায় চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা এরকম মাঝখান দিয়ে চিড়ে নিলাম। এবার আমি একটা পেঁয়াজ এরকম নিচের পোর্শনটা কেটে মাথার বোটার দিকটা রাখবো, কারণ পেঁয়াজটা আমি যে গ্রেটারগুলো আছে তার মধ্যে ঘষবো। এটা কিন্তু মিক্সিতে বাটলে হবে না, মানে একদম মিহি হলে হবে না। আমি এটা গ্রেটারের মধ্যে তার জন্য গ্রেট করে নেবো, যাতে একটুখানি গোটা গোটা হালকা হালকা ভাব থাকে। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবেই পাশে থাকবেন, এগিয়ে যেতে সহযোগিতা করবেন, আমিও সবাই পাশে আছি। আপনার সাথে গল্প করতে করতে কড়াইতে তেল দিয়ে তেল কড়াইটা ভালো মতো গরম করে মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নেবো। বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটা লালচে ভাব আসা অবধি, মানে হালকা একটা লালচে কালার ধরা অবধি মাছগুলো আমাকে ভেজে নিতে হবে। বোয়াল মাছ অনেকে খেতেই পছন্দ করেন না, আবার অনেকে খেতে খুবই পছন্দ করেন। পার্সোনালি আমার বোয়াল মাছটা খুবই পছন্দের। তো এইভাবে আমি মাছটা এপিট ওপিট করে লালচে লালচে করে ভেজে নেবো। ভেজে একটা প্লেটের মধ্যে মাছটাকে আমি তুলে নেব। দেখুন মাছগুলো তুলে নিচ্ছি। এই তিন পিস মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার মুড়োটাকেও ভালো মতো ভেজে নেব।
বোয়াল মাছ যেহেতু কাশবিহীন মাছ, বোয়াল মাছটা কিন্তু তেলে দিলে ভালোই ফাটে, তার জন্য আমি যেটা তেল মাখালাম ম্যারিনেশনের সময় সেটা অবশ্যই কিন্তু মাখাবেন। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর তেলের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ফোড়ন দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরাটা কি কয়েক সেকেন্ড মতো আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নেবো। নিয়ে এর মধ্যে যে পেঁয়াজটা ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও ভালো মতো একটু আমাকে কষিয়ে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালারটাও খুব সুন্দর চেঞ্জ হতে লেগেছে, এটা খুব সুন্দর কালার এসে গেছে পেঁয়াজের মধ্যে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দেবো, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ। এটা দিয়ে প্রথমে আমাকে খুব ভালো মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি ছোটো চামচের এক চামচ মতো হলুদ গুঁড়ো দেবো আর স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো মতো এটাকে আমি মিশিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই রকম, আর যাতে মশলা পুড়ে না যায় এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য একটু জল, কারণ মশলা পুড়ে গেলে তিতকুটে লাগবে খেতে। জলটা দিয়ে খুব ভালো মতো এটা আমি আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু আমার খুব ভালো মতো কষে গেছে। এটা আমি আরও কিছুক্ষণ খুন্তির সাহায্যে নেড়ে নিলাম। এবার আমি যেই পোস্তটা বেটেছিলাম, আমি মিক্সি জারে শুধুই পোস্ত বেটেছিলাম, যে পোস্তটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম আর পোস্ত বাটি দেওয়া অল্প একটু জল দিলাম। দিয়ে এবার পোস্তটা খুব ভালো মতো আমাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে করতে হবে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর বোয়াল মাছ আপনারা আর কে কে খেতে ভালোবাসেন আমার মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপরে আমি কালারের জন্য আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটা খুব সুন্দর কালার আসে। দিয়ে এবার খুব ভালো মতো আমাকে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। এটা শুধুমাত্র রঙের জন্য, ঝালের জন্য নয়। খুব ভালো মতো এটা আমাকে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে মিশে গেছে এটা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল। যতটা আপনি গ্রেভি রাখতে চাইছেন ঠিক ততটাই জল দেবেন। আমি যেহেতু এটা একটু গামাখা গামাখা করব তাই আমি জলটা খুব অল্পই দিলাম। জলটা দিয়ে ভালো মতো একটু ধারে যেটুকু লেগে আছে গায়ে সেগুলো খুন্তির সাহায্যে নাড়িয়ে নামিয়ে দেবো। দিয়ে একটু নুনটা চেক করে এর মধ্যে আমি আরেকটু নুন দিয়েছিলাম। নুন দিয়ে এটা কিছুক্ষণ আমাকে ফুটতে দিতে হবে। এটা কিছুক্ষণ ফুটতে দেবো। আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো যাতে খুব ভালো মতো এটা আমার মজে যায়। দেখুন একটা খুব সুন্দর কালার এসে গেছে। এটা তেল ছাড়তে শুরু করেছে, লালচে একটা রং ধরেছে। এটা খুন্তির সাহায্যে আমি আরেকবার একটু নেড়ে চেড়ে নিলাম। ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি মাছের পিসগুলো এবার দিয়ে দেবো। প্রত্যেকটা মাছের পিস এর মধ্যে আমি দিয়ে এপিট ওপিট করে নেবো ভালো মতো, যাতে দু পিঠেই আমার সমানভাবে মশলাটা লেগে যায়। ভালো মতো প্রত্যেকটা মাছ আমি একটু উল্টে পাল্টে নেব।
বন্ধুরা, বাড়িতে বোয়াল মাছ আসলে এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা তো বোয়াল মাছের অনেক রকম রেসিপি বানান, কিন্তু এই রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, গ্যারেন্টি দিচ্ছি অসাধারণ হয়েছিল খেতে। এইভাবে প্রত্যেকটা মাছ আমি এপিট এপিট করে নিলাম। নিয়ে আমি এবার মাছটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে মাছের সাথে মশলাটা খুব সুন্দরভাবে মিশে যায় আর যাতে খুব সুন্দরভাবে ফুটে যায়। মাছটা ফুটে গেলেই রেসিপিটা রেডি হয়ে যাবে। লাস্টে আর কিছুই মেশাবার প্রয়োজন নেই। আমার সঙ্গে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন।